আসসালামু আলাইকুম গাইস, আসলাম কিছু কথা বলার জন্য, না বললেও নয়, কিন্তু আমাদের কিছু নিয়ম কারণ সৌদি আরবে তে আমরা যাইলে, বাড়িতে যাইলে, কারণ আগে তিন চারটা পাঁচটা মোবাইল নেওয়া যেত, এখন এটা অসম্ভব। কারণ এখন মাত্র আপনি তিনটি মোবাইল নিতে পারবেন, এবং কি আপনি যে মোবাইলটা চালাই চালাবেন এই মোবাইলটা আর একটা মোবাইল নতুন, দুইটা মোবাইল নিতে নতুন নিতে পারবেন, একটা দুইটা ফ্রিভাবে নিতে পারবেন, একটা আপনার যেটা চালান আর একটা মোবাইল নিতে পারবেন আপনি শুল্ক ছাড়া সাথে দুইটা, আর একটা মোবাইল তিনটা মোবাইল নিলে আর একটা মোবাইল আপনাকে শুল্ক দিয়ে নিতে হবে। কারণ শুল্ক দিয়ে নিতে হবে, কারণ এর উপরে আপনি একটা মোবাইল নিয়ে আর মোবাইল নিতে পারবেন না, কারণ এটা নিয়ম করে দিছে আমাদের সরকারে, যাই হোক বাংলাদেশের এক মন্ত্রী। কারণ আমরা চারটা পাঁচটা মোবাইল নিতাম, কারণ দেখা যায় কি কেউ বাড়ি থেকে একটা মোবাইল চায়, ভাইয়ে চায়, আত্মীয় স্বজন একটা মোবাইল চায়, কিন্তু এটা এখন আর অসম্ভব। কারণ আমরা মোবাইল নেওয়া এটা এখন অসম্ভব হয়ে গেছে গা। কারণ আপনি তো জি তিরিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনেন, তিরিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনলে ঠিক আছে, তো একটা মোবাইলের আপনার শুল্ক দিতে হবে পাঁচ হাজার টাকা। তিরিশ হাজার বাংলা তিরিশ হাজার টাকা দাম হলে একটা মোবাইল সৌদি আরবটা আপনি কিনে নিলেন, তাইলে আপনার এটা বাংলাদেশের পাঁচ হাজার টাকা আপনাকে শুল্ক দিতে হবে। তারপরে মনে করেন দেখা যায় কি অন্য একটা এর চেয়ে একটু দামি মোবাইল, এর চেয়ে দামি কিনলে মনে করেন ষাট হাজার টাকা দিয়ে কিনলে, ষাট হাজার টাকার মধ্যে কিনলে, সত্তর হাজার আশি হাজারের মধ্যে কিনলে, বাস আপনি এর চেয়ে বেশি দামে কিনলে আপনার পঁচিশ হাজার টাকা শুল্ক আসবে কারণ একটা মোবাইলের। কারণ আমরা প্রবাসীরা কারণ এতই কপাল ফোড়া, কারণ আমাদেরকে চতুর্দিক দিয়া কি বলবো, চতুর্দিক দিয়া মনে করেন দেখা যায় কি আমাদেরকে এরকম হেস্ত নেস্ত করা হইতেছে। কারণ আমরা প্রবাসে আইসা কষ্ট করি কিন্তু দেশের জন্যই, কারণ দেশের রেমিটেন্সের জন্যই তো আমরা কষ্ট করতেছি, দেশের উন্নতির জন্যই। টাকা আমরা কোথায় পাঠাই? দেশে পাঠাই। কারণ স্বর্ণের ক্ষেত্রে আপনি দেখা যায় কি আগে নিতে পারতেন মনে করেন এখানে একশো গ্রাম স্বর্ণ নিতে পারবেন, কারণ আগে নিতে পারছেন বেশি। আর বিস্কুটের ক্ষেত্রে আপনি একটা বিস্কুট নিয়ে যাইতে পারবেন, একটা বিস্কুট এখন নেওয়াটাও কঠিন, কারণ আগে নিতে পারছে, এখনের নেম কারণ সমস্যা কঠিন সৌদি আরবে। কারণ যারাই বিদেশ করেন আগে যেভাবে নিতে পারছেন এভাবে নিতে পারবেন না, কারণ যেসব নিয়ম কারণ আমাদের জন্য করা হয়েছে আমরা প্রবাসীদের জন্য মানে কষ্টদায়ক।
আমরা কার কাছে বলবো? কারণ আমরা কোনো কিছু নিতে পারতেছি না। যে কোনো জিনিস নেন আপনি শুল্ক দিতে হবে, কারণ আমাদের দিক দিয়া পদে পদে বাধা আমাদের। কারণ আমরা প্রবাসীদের প্রবাসীদের যে কোনো জায়গায়, যে কোনো কাজে, যে কোনো ক্ষেত্রে আমাদের পদে পদে বাধা। কি করব বলেন? কারণ আমাদের প্রবাসীদের, কারণ যেদিকেই যান এদিকেই বিপদ, এয়ারপোর্টে যান, যে কোনো বিপদে, যে কোনো জায়গায় যান, ঝামেলা বিপদ। কারণ না হইলে দেখেন, আমরা আগে ফ্যামিলির জন্য মোবাইল নিতে পারছি, চারটা পাঁচটা মোবাইল নিতে পারছি, এখন নিতে পারি না কেন? কারণ এখন নেওয়া সম্ভব না। কারণ একটা মোবাইল নেওয়া সম্ভব, কারণ দেখা যায় কি একটা ভালো মোবাইল কিনলেন ষাট হাজার তো সত্তর হাজার টাকা দিয়া ফ্যামিলির জন্য, কারণ এক লাখ টাকা দিয়ে আপনার মোবাইল কিনলেন, পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আপনার শুল্ক দিতে হবে, সম্ভব বলেন? কারণ আপনি যে মোবাইলটা চালান, এই মোবাইলটা ছাড়া আপনি দুইটা মোবাইল নিলে একটা মোবাইল শুল্ক দিয়ে নিতে হবে। তা আত্মীয় স্বজনের জন্য কীভাবে নেবেন বলেন? অসম্ভব। আত্মীয় স্বজনের লাগে না নিলেও আত্মীয় স্বজন দেখত, না দিতে পারলেও রাগ গুসা অভিমান। কারণ আমরা প্রবাসীরা যেদিকেই যাই এদিকেই কপাল পোড়া, কেউ বুঝতে চায় না আমাদেরকে, বুঝতে চায়ও না। কারণ আমাদেরকে আমাদের সরকারও আমাদেরকে আমাদেরকে সুযোগ দিচ্ছে না। তো অবশ্যই ভিডিওটা যারা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। সৌদি আরবে কি তথ্য জানতে চান তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।